Ishwar Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের জানান আপনাদের সবার কেমন লাগলো। আমাদের আজকের বিষয়টি হলো, এই পাঁচটি জিনিস যদি আপনার জীবনে ঘটে থাকে তাহলে বুঝবেন আপনার জীবনে শনির দশা চলছে। আর তার সাথে জেনে নিন মুক্তির উপায়। শনিবার শনির মহাদশা যাদের চলে থাকে এবং যারা শনির রসনাল থেকে বাঁচতে চান তারা কি কি করলে ভালো হতে পারে। আপনার যদি শনিদেবের মহাদশা চলে থাকে তাহলে আপনি কখনোই কিন্তু ভুল করে নীল রঙের বস্ত্র কোনো মতেই পরিধান করবেন না, কেননা নীল রং শনিদেবকে প্রভাবিত করে থাকে, তাই নীল রঙের বস্ত্র না পরাই ভালো। শনিবার যদি আপনি নিরামিষ খাবার খান তাহলে আপনি বিশেষভাবে উপকার পাবেন। নিরামিষ খাবারের সঙ্গে যদি আপনি বিশেষ করে গোলমরিচের সঙ্গে খান তাহলে কিন্তু আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এখন শ্রাবণ মাস, তাই প্রতি শনিবার শনিদেবের মন্দিরে একটি তাল নৈবেদ্য দিলে বিশেষ উপকার পাবেন। শনিবার গ্রহরাজের পুজো দেওয়ার সময় অবশ্যই নীল কাপড় দিয়ে পুজো দিলে আপনার ফাঁড়া কাটতে পারে। তবে কাপড় মানে আস্ত কাপড় নয়, এক টুকরো নীল কাপড় হলেও হবে, এতে আপনার সব দোষ কেটে যাবে। প্রতি শনিবার বড় ঠাকুরের পুজো দিয়ে প্রণাম করবেন এবং প্রণামের সঙ্গে দক্ষিণা হিসেবে ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েন দিতে হবে প্রণামী হিসেবে। এক টাকা বা ষোলো আনা আপনার গ্রহদোষ থেকে ষোলো আনা মুক্তি দেবে আপনাকে। শনিদেবের রোষানল থেকে মুক্তি পেতে নিয়মিত শিবের পুজো করুন, অন্যথায় হনুমানজির আরাধনা করুন, পাঠ করুন হনুমান চল্লিশা। শনিদেবের রোষানল একমাত্র আটকাতে পারেন কিন্তু পবনপুত্র হনুমানের প্রবল তেজ। কথায় আছে sonir dosha, যারা মানেন তারা এই sonir dosha কাটাতে জ্যোতিষীর কাছে যাওয়া, আংটি পরা থেকে শনিদেবের পুজো প্রায় সব কিছুই শুরু করে দেন। একবার sonir dosha জীবনে এলে তছনছ হয়ে যেতে পারে অনেক কিছু। যে সমস্যাগুলো আসে সেগুলো হলো: এক, কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন। দুই, পরিস্থিতি এমন জায়গায় পৌঁছবে যে চাকরি ছাড়তে হতে পারে, এমনকি আপনাকে হয়তো স্থানান্তরিত করে দেবে আপনারই কোম্পানি। তিন, ব্যবসায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে পারে। চাকরির ক্ষেত্রে বহুদিন চেষ্টা করলেও প্রমোশন মিলবে না সহজে। চার, আর্থিক দিক থেকে কিভাবে নিঃসঙ্গ হয়ে যাবেন বুঝতেও পারবেন না আপনি। পাঁচ, কিভাবে ধার করে ফেলবেন বুঝতেও পারবেন না, ধারের কর ছেঁকে ধরবে আপনাকে। sonir dosha থেকে বাঁচতে গেলে কাজের ক্ষেত্রে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। এছাড়া চেষ্টা করুন শনিবার নিরামিষ খাওয়ার, পারলে প্রতি শনিবার শনিদেবের পুজো করুন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান ভিডিওটি আপনাদের কেমন লাগলো। লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে অতি অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি অবশ্যই লাইক করুন এবং ইউটিউবে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এইরকম ভিডিও সবার আগে পেতে হলে। ধন্যবাদ।